আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট। উত্তপ্ত হচ্ছে ক্যাম্পাস, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছে ছাত্রলীগ। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সকাল দশটায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভিসির বাসভবনের সামনে বসে স্লোগান দিচ্ছেন ছাত্রলীগ কর্মীরা।
লোক দেখানো নির্বাচন, ভোট চুরির নির্বাচন, ভোট চুরির নির্বাচন, ভোট ডাকাতির নির্বাচন। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই।
এর অদূরেই ভিসির বাসভবনের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ নীরবে দাঁড়িয়ে। ছাত্রলীগ কর্মীরা সোমবার দিবাগত রাতের ডাকসুর সহসভাপতি হিসেবে নুরুল হক নূরের নাম ঘোষণার প্রতিবাদে এসব স্লোগান দিচ্ছেন। একই সঙ্গে তারা ফলাফল প্রত্যাখ্যানের কথাও বলেছেন। কাকডাকা ভোর থেকে ছাত্রলীগের ডাকে ঢাবি ক্যাম্পাসে অবরোধ কর্মসূচি চলছে। সকালের দিকে কর্মীদের উপস্থিতি অপেক্ষাকৃত কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছাত্রলীগ কর্মীদের উপস্থিতি বাড়ছে। সরেজমিনে ক্যাম্পাসে গিয়ে দেখা গেছে সকাল সাতটা থেকে সকাল দশটার আগ পর্যন্ত সীমিত পর্যায়ের যানবাহন চললেও দশটার পর ক্যাম্পাসে প্রবেশের বিভিন্ন রাস্তা শাহবাগ, নীলক্ষেত, পলাশী, বকশীবাজার পুরোপুরি ব্যারিকেড দিয়ে যানবাহন প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। ছাত্রলীগের অভিযোগ, নুরুল হক নূর জামায়াত শিবির কর্মী, তাই ভিপি হিসেবে তারা তাকে কিছুতেই মেনে নেবেন না।
নির্বাচন, শিক্ষকের নির্বাচন, শিবলের নির্বাচন, দালালের নির্বাচন, পাটাদের নির্বাচন, ভোট নির্বাচন, প্রহসনের নির্বাচন, দালালদের নির্বাচন। আচ্ছা, কালকে হচ্ছে কেউ কোনো অভিজ্ঞতা শেয়ার করবেন? কোনো ভোটার
ছাত্রলীগের অনির্ধারিত এই অবরোধের কারণে বিপাকে পড়ে ক্যাম্পাসে অবস্থিত উদয়ন ও ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলের শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা। তাদেরকে ক্যাম্পাসে যেতে দেয়া হলেও রিকশা ও মোটরসাইকেল সহ নানা যানবাহন আটকে দেওয়া হচ্ছে। অনেকে ব্যারিকেড পেরিয়ে স্কুল পর্যন্ত পৌঁছালেও সেখান থেকে তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে উদয়ন স্কুল কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে সহসভাপতি নির্বাচিত হয়েছে কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূর। তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগ সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন পেয়েছেন নয় হাজার একশো উনত্রিশ ভোট।
কোনো হল থেকে কোনো ভোটার?
আমার নাম হচ্ছে রিহান মুস্তাফা, আমি সঙ্গীত ডিপার্টমেন্টে পড়ি। আমার হল হচ্ছে মহসিন হল। তো গতকালকে আমি হচ্ছে এগারোটার দিকে ভোট দিতে চাই, কিন্তু প্রথমে দেখি ওখানে
নির্বাচনের সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেছেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। এছাড়া সহসাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ঢাবি শাখার ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসাইন। সোমবার দিবাগত রাত তিনটা সতেরো মিনিটে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে ফলাফল ঘোষণা শুরু করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান।
নির্বাচন, দালালদের নির্বাচন, জালিয়াতির নির্বাচন, দালালদের নির্বাচন, দালালদের নির্বাচন। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় দিয়েছি তোর।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে Subscribe করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ freaky নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।